সাউথ কোরিয়াতে সবাই পড়তে যেতে চান। তো আপনারা কি জানেন সাউথ কোরিয়ার নতুন আপডেট? যে আজকে আমি কথা বলবো সাউথ কোরিয়া ই ভিসা নিয়ে, খুব আলোচিত একটা বিষয়। আমরা অনেকেই কিন্তু জানি না সাউথ কোরিয়া ই ভিসাটা আসলে কি। তো আজকে আমরা ডিসকাস করবো সাউথ কোরিয়া ই ভিসা নিয়ে। তো আমরা যদি বলি ই ভিসা বিষয়, ই ভিসাটা আসলে মূলত আমরা যেমন বাংলাদেশ থেকে বা আদার্স কোনো একটা দেশ থেকে এম্বাসি ফেস করে ওই দেশে একটা ভিসা নেই। লাইক আমরা বাংলাদেশে যখন এম্বাসি ফেস করে ভিসা নেই বা থাইল্যান্ড থেকে বা মালয়েশিয়া থেকে সেম ভাবে, বাট এই ভিসাটা হলো ডিরেক্টলি ইউনিভার্সিটি থেকে মিনিস্ট্রির মাধ্যমে এবং এই ministry of justice like South Korea বা ওই দেশ থেকে যে ভিসাটা ইস্যু করে, যেটাকে বলে ইলেকট্রনিক ভিসা, সেটা হলো ই ভিসা। বাট আমাদের কিন্তু ফিজিক্যালি এম্বাসি ফেস করা লাগে, বাট ই ভিসার ক্ষেত্রে আপনাকে ফিজিক্যালি এম্বাসি ফেস করা লাগবে না। আপনার যাবতীয় যত রকমের ডকুমেন্টস এভরিথিং আপনার ইউনিভার্সিটি সরাসরি এম্বাসিতে লাইক মিনিস্ট্রিতে সাবমিট করবে। দেন সেইখান থেকে তারা ডিসিশন নেবে আপনার ভিসাটা হবে কি হবে না, এবং আপনাকে মেইলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আপনার ভিসাটা is approve. And এই ভিসায় কিন্তু অনেকগুলো বেনিফিট আছে। লাইক প্রতিটা দেশে কিন্তু এম্বাসি স্লটের একটা সংকট, প্লাস আপনার রিজার্ভেশন, এম্বাসি দাঁড়ানো, ডকুমেন্ট চেকে অনেক ঝামেলা আছে। বাট এই ভিসায় কিন্তু এত রকমের ঝামেলা নেই। আপনার ডকুমেন্ট যদি ঠিকঠাক থাকে এবং যদি 100% অথেন্টিক ডকুমেন্টস থাকে, ইনশাল্লাহ ভিসা হবে। এবার আসে ই ভিসা কাদের জন্য। ই ভিসাটি মূলত যারা গ্র্যাজুয়েট প্রোগ্রাম, যারা মাস্টার্স প্রোগ্রামে অ্যাপ্লাই করেছেন শুধুমাত্র তাদের জন্য। আমাদের দং ইউনিভার্সিটি, এছাড়া আপনার আমাদের আদার্স অনেক ইউনিভার্সিটি আছে যারা ই ভিসা লঞ্চ করেছে রাইট now, Sunmoon university আছে। তো যেসব ইউনিভার্সিটিগুলো আপনাকে ডিরেক্টলি আপনাদের এম্বাসি ফেস করা লাগবে না, আপনি সরাসরি কোরিয়া থেকে ভিসাটা পেয়ে যাচ্ছেন। তো বেনিফিট কথা আমি বলেই দিলাম। বাট রাইট now bachelor এখন এই ভিসা আসলে পাবলিক এখনো বলা হয়নি, দুই একটা ইউনিভার্সিটি ছাড়া, ইটস খুব লিমিটেড সিট আসলে। But for masters program very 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 অনেক বেশি পটেনশিয়াল মাস্টার্স এই ভিসাটা। তো আপনারা যারা আপকামিং সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা কিন্তু ইজিলি এই ভিসা অ্যাপ্লাই করতে পারেন। তো আমি বলে রাখি, আমাদের এই মাসেও কিন্তু অলরেডি দং ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন চলছে এবং আমরা কিন্তু দং ইউনিভার্সিটি বাংলাদেশ অফিসের রিপ্রেজেন্টেটিভ। তো আপনারা যারা দং ইউনিভার্সিটি যেতে চান বা আদার যে ইউনিভার্সিটিগুলো ই ভিসা দিচ্ছে সেখানে অ্যাপ্লাই করতে চান, আপনাদের এখন থেকেই কিন্তু ব্যাংক লোন নেওয়া লাগবে এবং খুব ফাস্ট কিন্তু অ্যাপ্লাই করতে হবে। কেননা ই ভিসা কিন্তু শুধুমাত্র সেকেন্ড রাউন্ডের জন্য, থার্ড রাউন্ডে যারা অ্যাপ্লাই করবে এরা কিন্তু ই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবে না, এদেরকে must be physical embassy face করা লাগবে। তো আপনারা যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন দেরি করবেন না, সরাসরি চলে আসুন আমাদের pranbin education ধানমন্ডি ব্রাঞ্চে। আমাদের office Dhanmondi 32, Shukrabad bus stand, Islam tower, একদম মেইন রোডে। এসে যে উপরে তাকাবেন দেখবেন আমাদের সাইনবোর্ড টাঙানো আছে। তো চলে আসুন আমাদের pranbin education ধানমন্ডি ব্রাঞ্চে কিংবা আমাদের সিলেট ব্রাঞ্চে, যেটি জেল রোড আনন্দ টাওয়ারে অবস্থিত। তো দেখা হবে আপনাদের সাথে, এবং যদি আল্লাহ যদি সহায় থাকে এবং ভাগ্যে যদি লেখা থাকে অবশ্যই দেখা হবে সাউথ কোরিয়াতে। তো আজকের জন্য এখানেই সমাপ্তি।